Hello viewers, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another new vlog. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কাতারের সবচেয়ে বিখ্যাত এবং আধুনিক স্টেডিয়াম লুসাইল স্টেডিয়ামে। চলুন এই অসাধারণ স্টেডিয়ামটি ঘুরে দেখে আসি। এখন আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে, আর মেট্রো স্টেশনের লিফটে করে আমরা চলে যাব নিচে। কাতারের মেট্রো রেল খুবই জনপ্রিয়, কারণ মেট্রো দিয়ে আপনি কাতারের বিভিন্ন স্থানে খুব কম সময়ে কম খরচে যাতায়াত করতে পারবেন। এখন আমাদের মেট্রো কার্ড পাস করে ভিতরে প্রবেশ করতে হবে এবং লুসাইল কিউএনবি এই ঠিকানায় যে মেট্রোটি যাবে সেই মেট্রো রেলে উঠতে হবে। এই মুহূর্তে আমরা মেট্রোতে উঠে গেছি এবং এই মেট্রোটি খুব দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে পৌঁছে দেবে লুসাইল স্টেডিয়ামে। এখন আমাদের দ্বিতীয়বারের মতো মেট্রো কার্ড পাস করে আমাদের মেট্রো স্টেশন থেকে বের হয়ে যেতে হবে। মেট্রো স্টেশন থেকে বের হলেই আমরা দেখতে পাবো লুসাইলের সেই বড় স্টেডিয়ামটি। এই সেই Lusail stadium কাতারের লুসাইল শহরে অবস্থিত। এই স্টেডিয়ামটি fifa world cup 2022-এর ফাইনাল ম্যাচ আয়োজনের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এখানে একসাথে প্রায় 80,000 দর্শক বসে খেলা উপভোগ করতে পারেন। এই স্টেডিয়ামের ডিজাইনটি আরব ঐতিহ্য থেকে অনুপ্রাণিত। বাইরে থেকে দেখতে সোনালি বাটির মতো লাগে, বিশেষ করে রাতে লাইট জ্বলে উঠলে দৃশ্যটা সত্যি চোখ ধাঁধানো। Lusail stadium সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি। এখানে সোলার এনার্জি, আধুনিক কুলিং সিস্টেম এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। 2022 সালের বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনা বনাম ফ্রান্সের সেই ঐতিহাসিক ম্যাচ এই স্টেডিয়ামে হয়েছিল। আজও সেই মুহূর্তের স্মৃতি এখানে দাঁড়ালে অনুভব করা যায়। এই স্টেডিয়ামে আমার দুটি ভাই ডিউটি করে, তাদের দিয়ে রিকোয়েস্ট করার পরেও এখানে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমরা চেষ্টা করেছিলাম যাতে ভিতরে ঢুকতে পারি। আমরা জানতাম যে ঢুকতে দেবে না, তারপরও চেষ্টা করেছিলাম। এরপরে সবাই মিলে কিছু সময় এখানে আড্ডা দিয়েছিলাম এবং অনেক ধরনের ছবিও তুলেছিলাম। এই জায়গাটি খুবই স্পেশাল, কারণ এখানে মেসি, নেইমার, রোনালদোর মতো আরও অনেক খেলোয়াড়রা এখানে ফুটবল খেলে গিয়েছেন, তাদের স্মৃতি এখানে রেখে গিয়েছেন।
তাই তাদের ভক্তরা এখানে এসে ফুটবল খেলা শুরু করে দিয়েছেন। তারাও একটু প্র্যাকটিস করেছে। খুবই আনন্দ পেয়েছি এবং এনজয় করেছি এই জায়গাটিকে। বন্ধুরা, Lusail stadium শুধু একটা স্টেডিয়াম না, এটা কাতারের গর্ব। আপনি যদি কাতারে আসেন অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি কি হবে আমার আবার?